আমরা এসেছি নেকমর্দন হাট, পাটির গরু দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই।
কালো দোয়ান, কালোটা লালটা হচ্ছে।
ভাই ও ভাই শোনো তো প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। আপনার গরুর কাছে যান, সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি, লাল গরু, আরিয়া গরু। চট্টগ্রাম থেকে এক ভাই এসেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
কোনগুলো আমার গরু, কোনগুলো?
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই আসসালামু আলাইকুম। ভাই সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু কাউটা কিনছেন?
গরু আমি কিনছি 10টা।
কোন জায়গা থেকে এসেছেন ভাই?
আর আমি আসছি যে
এইদিক দেখেন,
ইয়াতে
হাটহাজারি থেকে।
নেকবর 8000 দিকে নেকবরত
কার বাসায় আসছেন?
ভাইয়ের বাসায়।
সাইফুল ভাইয়ের বাসায়।
হ্যাঁ,
গরু কেমন কিনে দিল আপনার?
আছে মোটামুটি ভালো,
মন মতন? আপনার কি মন মতন কিনে দিছে না কি?
মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে, খারাপ না।
না আপনার মন মতন না জোর করে কিনে দিছে? এটা শুনতে যাচ্ছি।
না না, জোর করে তো সম্ভব না।
হ্যাঁ, আমার কথা আপনার মন মতন যদি কিনে দিচ্ছি তাহলে বলবেন, আর যদি মন মতন না কিনে দিই তাহলে বলার কোনো দরকার নাই, ঠিক আছে?
অবশ্যই আমার পছন্দ না হলে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কথা ক্লিয়ার কাট। এই গরুটা কত নিয়েছেন ভাই?
এই গরুটা হচ্ছে
75,
75, 76 ধরেন, 76, হ্যাঁ 76।
76 লাগাই সব পড়ে গেল।
ও মা,
ওজন কতটুকু আসবে?
এটা 2.5 মন তো পার হবে, 100 কেজি পার হবে, 100 কেজি পার হবে।
100 কেজি পার হবে। আর এটা কত কিনছেন লালটা? লাল ফাঁক কত রে শুনেন? 80।
লালটা 80,
লালটা 80।
হুম, ওইটাও 80, 80, 81।
আর এটা কত কিনছেন? ওইটা 81 করে কিনছেন।
হ্যাঁ
81,500 করে দিয়েছি আমি টাকা, ঠিক আছে?
হ্যাঁ
বেমার কথা বলে লাভ আছে। এগুলা কত কিনছেন? সব এইলা 81,500 করে।
হ্যাঁ,
81কে 500 সামান।
আর তিনটা আছে কি? এই দুটা কত কিনছেন? এই দুটা কত কিনছেন ভাই? এই দুইটা 53, 153।
দুইটা 153।
153 কিনাই দুইটা। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরুপতি 300 টাকা কমিশন নিই। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিব, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারবেন। আপনার যতটুকু চট্টগ্রাম, আমার বেশি ম্যাক্সিমাম পার্টি হলো চট্টগ্রামের। আমার পার্টি হলো চিটাগং, চট্টগ্রাম, পুটিয়া, হাটহাজারি, অক্সিজেন, এইগুলোর পার্টি আমার কাছে বেশি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন, বোয়ালখালীর পার্টি আসতেছে আমার কাছে বেশি। যদি এরকম গরু ধরা কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আপনার ন্যাচারাল গরু দেখাচ্ছি। 40 থেকে 45, 50-এর মধ্যে, 60 70-এর মধ্যে, যদি লাখের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন, এইরকম ন্যাচারাল গরু দেখে নেবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কত সুন্দর সুন্দর গরু কিনেছে। এইটা যাবে আপনার চট্টগ্রাম সীতাকুণ্ড, সীতাকুণ্ড থেকে আমার কাছে এসেছে সীতাকুণ্ড পার্টি। আমি গরু আজকে কিনেছি 5 গাড়ি, 5 গাড়ি গরু, বিশাল গরু কিনেছি। ওই লাখ অনেক গরু কিনছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
এ সোজা এটি দেখ
লাইভ দেখছে, লাইভ দেখছে, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? আপনার কজন আইছেন ভাই?
হ্যাঁ, আমরা তো 4-5 জন আসলাম।
কজন আইছেন? 4-5 জন আইছেন? কজন?
হ্যাঁ, দুইজন দুইজন।
দুইজন। দুইজন। কার কাছে আইছিলেন? কার কাছে আইছিলেন?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাইয়ের কাছে আইছিলেন। আপনার কি গরু কিনা সন্তুষ্ট লাগছে?
ভালো লাগছে, সন্তুষ্ট লাগছে।
হ্যাঁ, কোনো হাটের মধ্যে গ্যামজাম কাপজাপ?
না না, হয় নাই।
চট্টগ্রাম পর্যন্ত যাওয়ার ইস আমার, দেখাশোনা দায়িত্ব সব কিছু আমার। ভিডিওর মধ্যে মাঝখানে বলে দিলাম। যদি আপনাদের ভালো লাগে এইরকম গরু আসার জন্য উদ্যোগ থাকবেন। আমি ম্যাক্সিমাম আমার কাছে চট্টগ্রামের পার্টি বেশি থাকে। হাটহাজারি, পুটিয়া, বোয়ালখালী, চন্দনাইশ এগুলা পার্টি আমার কাছে থাকে। কক্সবাজার পর্যন্ত আমার মাল যায়। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন।
জারুয়া জারুয়া
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, ন্যাচারাল গরু দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আলিশংকর থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। ভাইয়া, এ ভাইয়া আসসালামু আলাইকুম। কোন জায়গায় বাসা আপনার?
রাউজান, চিটাং থেকে আসছি।
এখানে এখানে আউজান, চিটাগং আউজান।
রাউজান
কতগুলা গরু কিনছেন ভাই?
14টা নিছি।
14টা। এখানে কার কাছে যাচ্ছিলেন ভাই?
হ্যাঁ, এখানে বাজার আসছি, বাজার থেকে।
কার কাছে যাচ্ছিলেন? বাজারে ডাইরেক্ট?
হ্যাঁ, ডাইরেক্ট বাজার আসছে, বাজার থেকে নিছি।
বাজার থেকে। এখানকার আপনার গাড়ি করছেন?
গাড়ি নিব আনছি, আনতেছি।
কে দালাল দিছে?
না না, আপনাদের ওই গাড়ি আছে, আগে নিয়েছিলাম যে গাড়ি আছে, গাড়িটা।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার হলো 01737796117। হ্যাঁ।
ঈদ মোবারক, ঈদ মোবারক।